আচ্ছা, সেদ্ধ করা সবজিগুলো হচ্ছে আমি একদম সুন্দর করে আমার প্লেটে সাজিয়ে নিয়েছি। আপনাদেরকে তো বলেছি কী কী সবজি আমি কালেক্ট করতে পেরেছি। আর দেখেন কি সুন্দর একটা পরিবেশে বসে হচ্ছে আমি এখন এই ফুডটা ট্রাই করবো। তো আমি হচ্ছে মরিচ বাটাটার সঙ্গে এক এক করে একটা সবজি ট্রাই করতেছি। ফার্স্টে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে সেদ্ধ সিম, ঠিক আছে? আমি একটা একটা করে ট্রাই করে বলবো যে কোনটা আমার কাছে বেশি ভালো লেগেছে। সো আমি হচ্ছে ঝাল খুব একটা খেতে পারি না, বাট এটা পুরোটাই মরিচের মিশ্রণটা বেশি। আমি একটু ট্রাই করি। প্রচণ্ড ঝাল, বাট খেতে ভীষণই মজা। এরপর আমি একটু শাক ট্রাই করি। এটা হচ্ছে লাল শাক, একটু নিয়ে নিচ্ছি মরিচ বাটা, সঙ্গে একটু গরম ভাত। এটাও বেশ মজা। ওকে, এটা হচ্ছে লাউ পাতা সেদ্ধ, সঙ্গে নিচ্ছি একটু ঝাল আর একটু গরম ভাত। লাউ পাতাটা বেশি মজা। এরপরে হচ্ছে কুমড়োর ফুল, দেখি কুমড়োর ফুল খেতে কেমন মজা। কুমড়োর ফুল সবসময় যদি আমরা বড়া খাই, বাট সেদ্ধটা কেমন লাগবে। আমি জাস্ট হচ্ছে প্রত্যেকটা একটু একটু ট্রাই করতেছি, জাস্ট যেন বলতে পারি, পরে বাকি খাবারটা আমি শেষ করবো। সো এখন হচ্ছে এটা হলো পেঁয়াজের ফুল। পেঁয়াজের ফুলটা আমি সেদ্ধ করে নিচ্ছি, সঙ্গে একটু ঝাল বাটা দিচ্ছি। প্রত্যেকটা যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট সবজি, so different different taste, but taste good, মানে খেতে ভালো লাগছে। এটা হচ্ছে একটা ছোট্ট বাঁধাকপির কোষ, সেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন এটা একটু ট্রাই করি। আচ্ছা, বাহ, এটা বেশি মজা লাগছে, আমি আরেকটু নিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে সেদ্ধ কাঁচা টমেটো আমি একটু ট্রাই করি। ঝালের সাথে টকটা বেশি মজা লাগছে। আমি ঝাল বাটা একটু নিয়ে নিচ্ছি। এগুলো তো রেগুলার সবজি ছিল, বাট টমেটোটা একটু টক হয়, তো এটার সঙ্গে ঝালটা খুব মজা লাগছে। আচ্ছা, এবার হচ্ছে সেদ্ধ হচ্ছে বেগুন। বেগুনটা হচ্ছে আমি জাস্ট ট্রাই করার জন্য একটু ট্রাই করবো, কারণ আমার খুবই অ্যালার্জির সমস্যা আছে, আমি বেগুন খেতে পারি না। এটাও ভালো। অলমোস্ট যা ট্রাই করলাম সবগুলোই ভালো লাগছে, মানে ভিডিও করার খাতিরে বলছি না বা ফেক রিভিউ না, সত্যি স্টিম করা সবজি হেলদি প্লাস হচ্ছে টেস্টি। এটা হচ্ছে বাঁধাকপি, সরি এটা হচ্ছে ফুলকপি। ফুলকপি তো আমার খুবই পছন্দের একটা সবজি, এটা আমি স্টিম করে এর আগেও জাস্ট একটু ফ্রাই করে ভেজিটেবল করে খাই, তো এটা তো আর আমি জানি ভালো লাগবে খেতে, তো সত্যি ভালো লাগছে। অলমোস্ট সবগুলো আমি ট্রাই করছি, শুধু হচ্ছে গাজরটা বাকি আছে। আমরা তো নর্মালি এটা ফ্রাই করি, সেটা হচ্ছে ব্রোকলি বা গাজর, ফুলকপি দিয়ে জাস্ট স্টিম করে একটু অলিভ অয়েলে ফ্রাই করে খাই, তো ওইটার ক্ষেত্রে তো গাজর ব্যবহার করা হয়, মজা লাগে, তো এটাও বেশ ভালো লাগছে খেতে। আচ্ছা, এর বাইরেও যদি আরও কোনো ভেজিটেবল থাকে যেটা হচ্ছে স্টিম করে খাওয়া যায়, আপনারা চাইলে বলতে পারেন। আর আমি যে খাবারগুলো আজকে ট্রাই করলাম এগুলো চাইলে আপনারা ট্রাই করতে পারেন, আমার বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আমি এখন বাকি খাবারগুলো শেষ করি। Thank you.